হ্যাঁ, তোমরা কি দল এ নাকি দল বি?
দল বি।
বি দল, তাই না? বি গ্রুপ। তোমরা আজকে কি প্র্যাকটিক্যাল করবা?
আমরা পানি, বিশুদ্ধ পানির মধ্যে ক্যালসিয়াম অক্সাইড দেওয়ার ফলে যে তাপ উৎপন্ন হয় সেটা দেখাবো।
তাপের পরিবর্তন, তাই না? আচ্ছা, তাহলে এখন থার্মোমিটার হাতে নাকি তোমার হাতে কি ওটা?
হ্যাঁ, থার্মোমিটার।
থার্মোমিটার। এখন কক্ষ তাপমাত্রা কত আছে দেখো তো?
27 ডিগ্রি সেলসিয়াস।
27 সেলসিয়াস, তাই না? লেখো ইয়াসমিন, লেখো 27 ডিগ্রি। এই তুমি ওইটা তাহলে বেকারে কি নিয়ে এসো? এটা পানি আছে, পানির ভিতরে দাও।
পানি।
কিছুক্ষণ পর আমরা দেখি যে কত আসে তাপমাত্রা, একটু রেখে দাও। যাই হোক, তাহলে আমরা দেখলাম পানিতে তাপমাত্রা হচ্ছে 26, তাই না? রুম টেম্পারেচার হচ্ছে 27 ছিল আমাদের, তাই না?
27 ডিগ্রি সেলসিয়াস।
কক্ষ তাপমাত্রা হচ্ছে 27, মানে আমাদের থার্মোমিটার তাপমাত্রা দেখলাম যে আজকে তাপমাত্রা আমাদের রুমের হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস আর পানির তাপমাত্রা 26 ডিগ্রি
27।
26।
সেলসিয়াস। এখন তাহলে তোমরা কি নিয়ে আসছো? ক্যালসিয়াম অক্সাইড, তাই না? চুন। তাহলে চুন দাও, তারপরে আমরা দেখি কি হয়।
চুন।
ঠিক আছে, আর দেওয়ার দরকার নেই। আমরা চুন দেওয়ার পরে দেখো সবাই খেয়াল করো যে একটু বুদবুদ আকারে হচ্ছে এবং বিক্রিয়া শুরু হয়ে গেছে আর কি, তাই না? তোমরা একটু নাড়া নিয়ে একটু নাড়া দিতে পারো, ওইটা আরেকজন হাতে দাও, এটা থার্মোমিটারটা। তাহলে এখানে কি হতে পারে বলো তো একটু?
আস্তে আস্তে এখানে তাপমাত্রা বৃদ্ধি পাবে।
হ্যাঁ, আমরা জানি এটা কি বিক্রিয়া, তাপ উৎপাদী না তাপ হারী?
তাপ উৎপাদন।
তাপ বিক্রিয়া, তাই না? তাহলে চুন যখন পানির সাথে বিক্রিয়া করছে, তাই তো? তাহলে আমাদের কি কি তৈরি হবে? চুনের সাথে পানি বিক্রিয়া করে
ক্যালসিয়াম হাইড্রোক্সাইড।
ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আর তাপ তৈরি হবে, তাই না?
তাপ।
তো আমরা দেখব যে আজকে আমরা যে পরীক্ষাটা করছি, পরীক্ষায় কি পরিমাণ তাপ তৈরি হয়। এসপি লিখে রাখছো, তাই না, যে আমাদের পানির তাপমাত্রা ছিল কত? 26।
হ্যাঁ।
দেখি আমাদের থার্মোমিটারে কত আসে আর কি। তোমাদের কত নম্বর গ্রুপ তোমরা?
এ।
এ, তাই না? 1 নম্বর গ্রুপ। 1 নম্বর গ্রুপে কি প্র্যাকটিক্যাল করবো আজকে বলো?
ক্যালসিয়াম কার্বনেটের থেকে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করব।
কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবো, তাই না? তোমরা ক্যালসিয়াম কার্বনেট হিসেবে কি নিচ্ছ এখানে?
ডিমের খোসার গুঁড়ো।
ডিমের খোসার গুঁড়ো নিচ্ছ, তাই না? ঠিক আছে, তোমরা শুরু করো, দেখি কি নিচ্ছ। এটা হাতে কি তোমাদের? এটা টেস্ট টিউব, তাই না?
হুম।
ঠিক আছে, টেস্ট টিউবের ভিতরে কি নিচ্ছ প্রথমে?
ডিমের খোসার গুঁড়ো।
ডিমের খোসার গুঁড়ো নিচ্ছ।
অর্থাৎ আমাদের ক্যালসিয়াম কার্বনেট, ধাতব কার্বনেট হিসেবে আমরা এ করি, তাই না?
হুম।
ঠিক আছে, এবারে তোমরা কি দেবে ওখানে?
ভিনেগার।
Vinegar.
Vinegar, তাই না? ঠিক আছে, ভিনেগার কি এক প্রকার অ্যাসিড?
অ্যাসিড।
হ্যাঁ, করে গ্যাস তৈরি হচ্ছে, তাই না?
হুম।
বুদবুদ উপরে উঠছে দেখা যাচ্ছে।
হুম।
তাহলে তোমরা এই কি কি গ্যাস তৈরি হচ্ছে ওটা?
Carbon dioxide.
Carbon dioxide.
Carbon dioxide gas তৈরি হচ্ছে। তোমরা কিভাবে বুঝবা, ওটা পরীক্ষা করবা কি করে?
ওইটার ভিতর আগুন দেব।
আগুন দেবা, তাই না? ওর মুখে আগুন ধরবা, তাহলে আগুন ধরলে কি হবে?
আগুন যদি নিভে যায় তাহলে বুঝবো যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে।
আগুন যদি নিভে যায়, তাই না? অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড ধর্ম কি?
আগুন নেভানো।
আগুন। আর আগুন জ্বালাতে সাহায্য করে কে?
অক্সিজেন সাহায্য করে।
অক্সিজেন গ্যাস আগুন জ্বালাতে সাহায্য করে, তাই না? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর এই তৈরি হচ্ছে। তোমার হাতে কি কোনো চাপ অনুভব করছো কি হালকা, নাকি এখনো অনুভব করতে পারছো আঙ্গুলে যে
হালকা।
হ্যাঁ হালকা চাপ আছে?
হুম। হ্যাঁ।
চাপ থাকলেই আমরা কিন্তু আগুনটা ধরে ধরে নিতে পারি, তাই না? ধরলে আমরা বুঝতে পারবো আর কি, ঠিক আছে। হ্যাঁ, তোমাদের গ্রুপ বি এর কত তাপমাত্রা উঠছে কত?
এখনো পর্যন্ত
আমরা একটু দেখি। অলরেডি 48 উঠে গেছে, তাই না?
48। হুম।
তাহলে আমাদের পানির তাপমাত্রা ছিল কত?
26 ডিগ্রি সেলসিয়াস।
26 ডিগ্রি।
26 ছিল, সেখান থেকে আমাদের 48 উঠে গেছে, আর উঠতেছে, মানে 50 ছাড়িয়ে যাবে বোঝাচ্ছে।
হুম।
আর আমরা ঠান্ডা পানি দিয়ে করছি, গরম পানি দিয়ে করলে আরও ভালো হতো, বিক্রিয়াটা দ্রুত হতো আর কি।
হুম।
তাহলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা প্রায় 50 কাছাকাছি। তাহলে 50টাই তোমরা নাও, নিয়ে দেখো তাহলে কত তাপমাত্রা বৃদ্ধি পেলো, একটু বের করে আমাকে বলো যে আমাদের তাপমাত্রা ছিল হচ্ছে 26, তাই না? এখন 50 হয়ে গেছে, অর্থাৎ হ্যাঁ, তাহলে আমরা দেখতে পেলাম মাত্র এক মিনিটের ভিতরেই প্রায় 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়ে গেছে।
24। 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা
তাহলে এটা কোন ধরনের বিক্রিয়া বলবো আমরা?
উৎপাদন।
তাপগতিক বিক্রিয়া, তাই না? আমরা দেখলাম যে তাপ উৎপন্ন হয়েছে। ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ। এবার আমরা আসি গ্রুপ এর কাছে। গ্রুপ এর পরীক্ষাটা কতটুকু দেখি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে টেস্ট টিউবে গ্যাস উৎপন্ন হচ্ছে আর কি, উপরের দিকে চলেছে, কারণ গ্যাসের ধর্মই কিন্তু উপরের দিকে যাওয়া, তাই না?
হুম। হুম।
হ্যাঁ, তাহলে একটু তোমরা আগুনটা একটু ধরাও, আমরা দেখি যতটুকু তৈরি হয়েছে এখানে কতটা। তাহলে আমরা একটা কাঠিতে একটা আগুন ধরিয়েছি, হ্যাঁ, এটার মুখে আমরা ধরবো, হ্যাঁ নিভে গেল, তাই না?
হুম।
দপ করে নিভে গেল। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এখানে কি
Carbon dioxide.
Carbon dioxide উৎপন্ন।
Carbon ডাইঅক্সাইড তৈরি হয়েছে, তাই না?
হুম।
ঠিক আছে, তাহলে কার্বন ডাইঅক্সাইড কি হয়েছে এখানে?
লবণ আর পানি।
লবণ এবং পানিও তৈরি হয়েছে, তাই না?
হুম।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ তাহলে সবাইকে।